সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা শারীরিকভাবে সুস্থ আছেন এই কামনায়, মানসিকভাবে বিচলিত আছেন এটা বলার অপেক্ষা রাখে না। তো বন্ধুরা, আমি আজকে 28শে মে বুধবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম, বাজারের এই পরিস্থিতিতে এখনই প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের এগিয়ে আসা উচিত বা বাজারের ফ্রি ফল ঠেকাতে এখনই প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের এগিয়ে আসা উচিত। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমরা আজকে ইন্ডেক্সের ফ্রি ফল ঠেকাতে যে আলোচনা করছি, উপস্থাপন করছি, সেই বিষয়টি আপনাদেরকে গুরুত্বপূর্ণ মনোযোগ দিয়ে শোনা অনুরোধ করছি। বন্ধুরা, ফ্রি ফল ইন্ডেক্সের সেটা হলো আপনারা সাপোর্টবিহীন পতন, যেটা ইন্ডেক্সের ফ্রি ফল হিসেবে আমরা চিনি বা জানি। তো বর্তমানে আমরা দেখছি বাজারের যে আচরণ সেটা ফ্রি ফলের মতোই আচরণ হচ্ছে, এখানে কোনো সাপোর্ট আমরা দেখতে পাচ্ছি না। যদিও ইতিপূর্বে আমরা মনস্তাত্ত্বিকভাবে 4633-এর একটা ক্লোজ ভ্যালু ওর আমরা দেখেছিলাম, সেই ভ্যালুও আজকে নিচে নেমে গেছে। বন্ধুরা দেখুন, 4615-তে আজকে ক্লোজ হয়েছে, যা 62.73 পয়েন্ট ডাউন করেছে। আজকে একটি সময় 4599ও নেমে গেছিলো। তো বন্ধুরা, এই যে বাজারের এই যে এক ধরনের ফ্রি ফল বাজার খেয়ে একটি বিনিয়োগকারীদের আস্থার কঠিনভাবে আস্থা নষ্ট করে ফেলেছে। বন্ধুরা, আমরা দেখুন কোনো সেক্টরেই গেনারের তেমন উল্লেখযোগ্যভাবে অগ্রগতি নাই, প্রত্যেকটা সেক্টরেই গেনারের পার্সেন্টেজটা ডাউনে যাচ্ছে এবং বাজার আর সামগ্রিকভাবে অত্যন্ত করুণ অবস্থানে রয়েছে। বাজার সবচাইতে একটি বিষয়, খারাপ বিষয় হচ্ছে বাজারের লেনদেন কিন্তু স্বাভাবিকভাবে কম বেশি 300-র নিচে থাকছে, 250 থেকে 280-90 এই লেভেলে থাকছে এবং বাজার ইন্ডেক্স ফল করে যাচ্ছে। আরও একটি বিষয় আমি আপনাদেরকে বন্ধুরা, আরেকটি বিষয় হলো বাজারের দেখুন যে এই যে লেনদেন বাজার 6000 থেকে পড়ার পর চলে আসার পর বাজার আমরা এই যে 4800 এক লেভেলে ছিল, এখান থেকেও বাজার ডাউন হয়ে যে 300-র নিচে নেমে গেছে লেনদেন, এবং ঠিক এই 250 থেকে 280-85 এই লেভেলে লেনদেন হচ্ছে এবং একটি এটা একটা অত্যন্ত খারাপ বিষয় যে বাজার একই লেভেলে লেনদেন হয়ে বাজার ইন্ডেক্স পতন হচ্ছে। যে বাজার যদি ইন্ডেক্স পতনের পর যদি লেনদেনটা কমে 100 বা 150-র ঘরে চলে আসতো বা 200-র নিচে চলে আসতো, তাহলে কিন্তু সেল প্রেশারটা অন্তত থেমে যেত। কিন্তু এখন সেটাও হচ্ছে না, যেটা আর বাজারের জন্য একটি আমরা মনে করি যে একটা অস্থিরতার লক্ষণ এখানে দেখা যাচ্ছে। এবং আরও একটি বিষয় আপনারা দেখবেন যে বাজার সকালবেলা সাধারণত 12টার আগ পর্যন্ত ভালো থাকলেও কখনো কখনো 20-22 পয়েন্ট পজিটিভে হওয়ার পরও বাজার কিন্তু নেগেটিভে চলে যাচ্ছে। এটা একটি বড় খারাপ বিষয় আমরা বাজারে দেখতে পাচ্ছি, প্রতিনিয়ত এই বিষয়টা দেখছি। এখানে আমরা একটা আস্থার সংকটের অভাব তীব্রভাবে দেখা দিয়েছে, শুধুমাত্র সংকট না, তীব্র সংকট বাজারের আস্থার লেভেল। এবং আরও একটি বিষয়, অনেকে হয়তো আশান্বিত হয়ে বাইরে যাচ্ছেন, কিন্তু যখন দেখছেন যে না ইন্ডেক্সে ফল হচ্ছে বা আপ যাচ্ছে না, তখন তারা পুনরায় সেল করছেন। এভাবে কিন্তু বাজারে এই যে বেশ কিছুদিন ধরে 300-র নিচের ঘরের লেনদেন হচ্ছে। যদি বাজার এমন হতো যে ইন্ডেক্স ফল করছে কিন্তু লেনদেন কমে যাচ্ছে, লেনদেন একেবারে ডটনে চলে আসছে, তাহলে হয়তো সেল প্রেশারটা কমে যেত। কিন্তু এখানে মানুষ আশা হয়ে যখনই বাই দিচ্ছে, তারপরে যখন আবার আশা অটুট থাকছে না, তখন আবার বাজারে সেল প্রেশার ক্রিয়েট হচ্ছে এবং ইন্ডেক্স পতনের সাথে সাথে লেনদেন একই ঘরে থাকছে। তো যেটা বাজারে সেল প্রেশারটা দূরীভূত হচ্ছে না, বাজারে সেল প্রেশারটা কন্টিনিউই থাকছে। তো বন্ধুরা, আমাদের এই বাজারের এই অবস্থান থেকে আমি মনে করি প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বা স্মার্ট মানি বা মার্চেন্ট ব্যাংক, এই সকল বিনিয়োগ প্রতিষ্ঠান যারা কিনা ইনস্টিটিউট কোটা Share বাই সেল করে থাকে, তাদের এই অস্থির বাজারে বা এই ক্রান্তি লগ্নে তাদের এগিয়ে আসা উচিত বলে আমি মনে করি। কারণ বাজার যদি এভাবে ফ্রি ফল হতে থাকে বা চলতে থাকে, তাহলে বাজার একটি সময় ফ্রি ফলের পূর্ণ চূড়ান্ত রূপ নিলে বাজার ঠেকানোর মতো পরিস্থিতি অসম্ভব হয়ে পড়বে। তো বন্ধুরা, এই অবস্থানে আমি মনে করি বাজার একটা সাপোর্ট দরকার, সেটা ইনস্টিটিউট কর্তৃক হোক বা প্রাতিষ্ঠানিক বিনিয়োগ ভয়েস অফ মানি হোক কর্তৃক হোক, এনিহাও যে কোনো অবস্থান থেকে, সরকারি আইসিবি প্রতিষ্ঠান থেকে হোক বা মার্চেন্ট ব্যাংক অ্যাসোসিয়েশন, যেভাবেই হোক বাজারে কিন্তু একটা ফ্রি ফল ঠেকানোর প্রয়োজন রয়েছে। কারণ তাদের হাতেও কিন্তু Share অনেক আছে এবং ইনস্টিটিউট কোটাতেও অনেক Share আছে, মার্চেন্ট ব্যাংক তাদের কাছে হাতেও অনেক Share আছে। সুতরাং বাজার যদি ফ্রি ফলে চলে যায় তাহলে কিন্তু তাদেরও ক্ষতি হবে। সুতরাং এই সকলের ক্ষতি এড়ানো এবং এই অবস্থা থেকে উদ্ধারের জন্য আমি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের থেকে অনুরোধ করব, আপনি এই বাজারে বা সকলেরই উচিত প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদেরকে এই বাজারে নিয়ে আসা বা তাদেরকে অ্যাক্টিভনেস করানোর জন্য যা যা ভূমিকা দরকার করা দরকার, প্রয়োজনীয় এবং অতি জরুরি। কারণ বাজার যদি একবার ফ্রি ফলে চলে যায় তাহলে কিন্তু ঠেকানো খুব টাফ হয়ে যাবে। কারণ অলরেডি আমরা দেখছি অনেকগুলো সাপোর্ট বাজারের নিচে চলে যাচ্ছে এবং সাপোর্ট ভেঙে যাচ্ছে, এবং এই সাপোর্ট ভেঙে যাওয়ার সাথে সাথে আরেকটি মহা দুশ্চিন্তার বিষয় হচ্ছে লেনদেন কিন্তু প্রায় কাছাকাছি কম বেশি একই রকম থাকছে। যদি এই লেনদেনটা বেশি অনেক বেড়ে যেত তাহলে একটা বাজারে ভালো হওয়ার সম্ভাবনার দিকে এগিয়ে যেত, আবার লেনদেন একেবারেই কমে যেত তাহলে ওই সেল প্রেশারটা অন্তত কমে যেত। কিন্তু এগুলো কিছুই হচ্ছে না। মানুষ দিনের প্রতিদিন নতুনভাবে আস্থা নিয়ে বাজারে ইনভেস্ট করছেন এবং পরবর্তীতে দেখছেন সেই আস্থার জায়গাটা হচ্ছে না, তখন আবার তারা সেল করে দিচ্ছেন এবং এর ফলশ্রুতিতে লেনদেনের ভ্যালুটা কাছাকাছি একই লেভেলে থাকছে, কিন্তু ইন্ডেক্স ক্রমান্বয়ে ডাউন হয়ে যাচ্ছে। এখানে অত্যন্ত এই বিষয়টি ভয়াবহ বা জটিল আকারে ধারণ করেছে। তাই আমি সকলকে অনুরোধ করব, সকল প্রাতিষ্ঠানিক বিনিয়োগ, সাধারণ বিনিয়োগকারী নয়, সাধারণ বিনিয়োগকারীর অবস্থা অত্যন্ত করুণ এবং শোচনীয়। তাদের বাই এভারেজ বা কেনার মতো বা ইনভেস্ট করার মতো আস্থা এবং ক্ষমতা দুটোই কম। তো এই সময়ে আমি মনে করি সরকারি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী থেকে শুরু করে অন্যান্য যে সকল মার্চেন্ট ব্যাংক ইনস্টিটিউশন আছেন তারা এই ক্রান্তি লগ্নে এগিয়ে আসবেন এবং বাজারকে সাপোর্ট দেওয়া বা বাজারে ইনভেস্ট করার ক্ষেত্রে বা ভূমিকা রাখবেন বলে আমি মনে করি। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই সেল করা, প্রমোট, উৎসাহিত, প্রলুব্ধ বা নিরুৎসাহিত কোনোটারই উদ্দেশ্য নয়। শুধুমাত্র Share বাজারে বর্তমান ক্রান্তি লগ্নে আমি মনে করি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের একটা ভক্ত ভূমিকা রয়েছে, এটাই প্রয়োজন। এই আশা কামনায় আমি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।